আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে 2024 সালে বরিশাল বোর্ডে আসা সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই সৃজনশীল প্রশ্নের দুইটি অংশ ছিল, একটি হচ্ছে তোমাদের 11 অধ্যায় জীবাশ্ম জ্বালানি, ওই অধ্যায়ের ছিল। যেহেতু ওই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি না, এই জন্য ওই অংশটা আমরা বাদ দিয়ে দিয়েছি, ওটা নিয়ে আজকে অন্তত আলোচনা করব না। দ্বিতীয় অংশটা হচ্ছে আমাদের এই অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের অন্তর্ভুক্ত, এই জন্য আমরা দ্বিতীয় অংশটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে উদ্দীপকটা দেওয়া রয়েছে এবং তার আলোকে যে প্রশ্নটা করা হয়েছে সেটাও দেওয়া আছে। আমরা একটু উদ্দীপকটা দেখে নেই আসলে এখানে কি কি দেওয়া রয়েছে। উদ্দীপকে বলা রয়েছে যে ফসফরাসের একটি অক্সাইডে ফসফরাস রয়েছে এত পার্সেন্ট এবং আণবিক ভর হচ্ছে এত 142। প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকের 2 নং এর তথ্যগুলোর সাহায্যে অক্সাইডটির আণবিক সংকেত নির্ণয় করো। ওকে, আজকে আমরা শতকরা সংযুক্তি দেওয়া থাকলে সেখান থেকে কিভাবে আণবিক সংকেত নির্ণয় করা যায় সেটা শিখব। ওকে, আমরা যদি একটা শিখি ভালো করে, সেখান থেকে আমরা যে কোনো যৌগের শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত বের করতে পারবো। ওকে, দেখো আমরা এটাকে সলভ করার সময় যে কৌশলগুলো অবলম্বন করব, চলো সেগুলো ধাপে ধাপে একটু দেখে নেই। প্রথম ধাপ, যে এখানে ফসফরাসের পার্সেন্টেজ দেওয়া আছে এবং যৌগটা যে একটা অক্সাইড সেটা বলা রয়েছে। যেহেতু এটা একটি অক্সাইড যৌগ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অক্সিজেন থাকবে। অক্সাইড বললেই তোমরা ধরে নিবা সেখানে কি রয়েছে, অক্সিজেন রয়েছে। আর এটা ফসফরাসের একটি অক্সাইড, তার মানে এখানে ফসফরাস থাকবে এবং অক্সিজেন থাকবে। তাহলে ফসফরাস আমার দেওয়াই রয়েছে যে P equal to 43.66% এত পার্সেন্ট। তাহলে অক্সিজেন যেহেতু থাকবে সেক্ষেত্রে অক্সিজেন কত পার্সেন্ট থাকবে, আমরা যদি 100 থেকে এটাকে মাইনাস করে দেই তাহলে হচ্ছে অক্সিজেনের পার্সেন্টেজটা আমরা পেয়ে যাব। তাহলে 100 থেকে আমরা এটাকে মাইনাস করলাম, এখান থেকে মাইনাস করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 56.43%। ওকে, তাহলে আমরা কিন্তু অক্সিজেনের পার্সেন্টেজটা আমরা বের করে নিলাম। ওকে, এর পরের কাজটা কি? এর পরের কাজ হচ্ছে যে আমরা এই যে ফসফরাসের যে পার্সেন্টেজ রয়েছে তাকে ফসফরাসের পারমাণবিক ভর দিয়ে ভাগ করব এবং অক্সিজেনের পার্সেন্টেজকে অক্সিজেনের পারমাণবিক ভর দিয়ে ভাগ দিব। অর্থাৎ যার যার পার্সেন্টেজকে তার তার পারমাণবিক ভর দিয়ে ভাগ দিতে হবে। এটা হচ্ছে পরবর্তী কাজ আমাদের। তাহলে আমরা পরবর্তী কাজে যাচ্ছি, সেটা হচ্ছে পি, তাহলে 4366 এটাকে ফসফরাসের যেই পারমাণবিক ভর রয়েছে সেটা হচ্ছে 31, এটা আমাদেরকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এখান থেকে ভাগ করলে এখানে রেজাল্ট আসবে 1.41 এবং অক্সিজেনের ক্ষেত্রে 56.43 এর যেই পারমাণবিক ভর রয়েছে সেটা হচ্ছে 16, তোমরা সবাই জানো। এবং সেখান থেকে যে রেজাল্ট আসবে, এখান থেকে রেজাল্ট আসবে হচ্ছে 3.52। ওকে, তোমরা বুঝতে পেরেছো আমি কি করেছি এখানে। এর পরবর্তী যে ধাপটা সেটা হচ্ছে এখান থেকে আমরা দেখব যে রেজাল্ট আসছে, আমাদের যে ভাগফল আসছে সেই ভাগফলগুলোর ভিতরে এখানে তো দুইটা ভাগফল আসছে, কারণ এখানে হচ্ছে আমাদের দুইটা মাত্র মৌল রয়েছে, একটা ফসফরাস আর একটা কি অক্সিজেন। এরকম যদি তোমার এমন কোনো যৌগ দেওয়া থাকে যেখানে অনেকগুলো রয়েছে, তিনটা চারটা পাঁচটা, ডাজন্ট ম্যাটার, যদি তিন চারটা থাকে তাহলে আমরা প্রত্যেকটা সেম কাজ করব। এখানে যেহেতু দুইটা দেওয়া আছে জন্য দুইটার জন্য করেছি, আমাদের তিনটা থাকতো চারটা থাকতো তাহলে এই সেম কাজটাই যার যার পার্সেন্টেজকে তার তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করলে এরকম করে রেজাল্ট আসতো, ভাগফল আসতো। সেই ভাগফলগুলোর ভিতরে দেখতে হবে সবচেয়ে ছোট কে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কথা যে সবচেয়ে ছোট কে। দেখো এখানে যেহেতু আমাদের দুইটা আছে সেক্ষেত্রে এই দুইটার ভিতরে সবচেয়ে ছোট কে, এটা ভাগফল 1.4, এটা বড় আর এটা ছোট, তাহলে সবচেয়ে ছোট যেটা সেটাকে দিয়ে এই ভাগফলগুলোকে আবার ভাগ করব। সেক্ষেত্রে ফসফরাস হচ্ছে 1.41, ওকে নিজেকেও ভাগ দিতে হবে, সবাইকে ভাগ দিতে হবে ছোটটা দিয়ে, এটার ভাগ করলে আসবে 1। এরপর যদি অক্সিজেনকে আমরা ভাগ করি 3.52, 1.41। এখানে মনে রাখতে হবে যে আমি সব ভাগফলগুলোকে সবচেয়ে ছোট যেটা আসবে সেটা দিয়ে ভাগ করবো, এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, এখান থেকে ভাগ করলে যে রেজাল্ট আসবে 2.5। ওকে, 2.5 আসবে এখান থেকে আমাদের ভাগফলটা। ওকে, এখন দেখো, এখন আমরা যদি দেখি ব্যাপারটা যে এখানে কিন্তু পয়েন্ট চলে আসছে, 2.5 চলে আসছে। তাহলে এটাকে আমরা যেই কাজ করতে পারি যে দুই যদি আমরা ভগ্নাংশে নিতে চাই তাহলে আমরা একটা কাজ করি, এখানে 2 দিয়ে মাল্টিপ্লাই করি, এখানে 2 দিয়ে মাল্টিপ্লাই করি, এখান থেকে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা আসবে 2 আর এটা আসবে 5। ওকে, কেন করলাম? কারণ হচ্ছে আমরা এটাকে ভগ্নাংশে রাখতে চাচ্ছি না, এই জন্য হচ্ছে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করব। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে আমরা যেই সংখ্যাটি দিয়ে গুণ দিব এখানে সিমিলার সংখ্যাটা দিয়ে গুণ দিতে হবে। আর আমাকে একটু চিন্তা করতে হবে যে আমার যে পয়েন্টটা আসছে সেটাকে কত দিয়ে মাল্টিপ্লাই করলে এটা একটা পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ আর পয়েন্ট থাকে না, সেটা চিন্তা করে আমরা এখানে মাল্টিপ্লাই করব, সেই সংখ্যাটা দিয়ে আবার উপরেও মাল্টিপ্লাই করব। ওকে, আচ্ছা, এখন আমরা স্থূল সংকেত বের করব। তাহলে স্টেপগুলো দেখো আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ যাচ্ছি। এইভাবে তোমরা করলে সব ধরনের সৃজনশীল সলভ করতে পারবা, এই টাইপের যে সৃজনশীলগুলো আসে। ওকে, এখন আমরা এখানে ফসফরাসের স্থূল সংকেত যদি আমরা বের করতে চাই, স্থূল সংকেত, তাহলে স্থূল সংকেত কি হবে? ফসফরাসের সাথে কত আছে? P2, এবং অক্সিজেনের সাথে আছে 5, P2O5, যারটা তার সাথে দিয়ে দিবা, শেষ। তাহলে আমরা কিন্তু স্থূল সংকেত বের করে ফেললাম, কিন্তু আমাদের চেয়েছে আণবিক সংকেত। মনে রাখবা, যদি আমাদের প্রশ্নে শুধু স্থূল সংকেত চায় তাহলে কিন্তু এই পর্যন্ত শেষ, কিন্তু স্থূল সংকেতের পর যদি আণবিক সংকেত চায়, তাহলে যেহেতু এই প্রশ্নে আমাদের আণবিক সংকেত চেয়েছে, তাহলে অবশ্যই স্থূল সংকেত বের করতে হবে। স্থূল সংকেত বের করে তারপরে সামনে গিয়ে হচ্ছে আণবিক সংকেত বের করতে হবে। ওকে, আচ্ছা, এতটুকু শেষ। এখন আসো আমরা এই স্থূল সংকেত দিয়ে কিভাবে আমরা আণবিক সংকেতটা বের করব সেটা দেখি। দেখো, এটার আণবিক সংকেত হবে, আণবিক সংকেত এটা হবে, দেখো এই যে স্থূল সংকেত আছে, যে স্থূল সংকেতটা পাবা তুমি তার সাথে একটা n multiply করে দিবা। এই যে n multiply করে দিয়ে তোমাদের উদ্দীপকে যে আণবিক ভরটা দেওয়া আছে সেটা তোমরা লিখে দিবা 142। ওকে, এই কাজটা করতে পারো না যে আমি স্থূল সংকেত ফার্স্টে বের করব, সেই স্থূল সংকেত যেটাই আসবে তার সাথে n multiply করব, n multiply করে তারপর হচ্ছে কি করব, সেটা ইকুয়াল টু 142 লিখে দিব। অর্থাৎ আমাদের আণবিক ভর যেটা দেওয়া থাকবে সেটা আমরা লিখে দিলাম। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে P2O5 আসছে এই স্থূল সংকেতের আণবিক ভর বের করব। ওকে, আমরা জানি যে একটি ফসফরাসের হচ্ছে 31 আণবিক ভর, অর্থাৎ এটা তো আণবিক ভর বের করব, কিন্তু ফসফরাসের যে পারমাণবিক ভর, একটি ফসফরাসের পারমাণবিক ভর হচ্ছে 31, সেটা আমরা মুখস্থ জানতে হবে, সেটা আমরা লিখে দিলাম। যেহেতু এই যৌগে রয়েছে দুইটা, এই জন্য 2 দিয়ে মাল্টিপ্লাই করলাম, প্লাস অক্সিজেন, একটা অক্সিজেনের হচ্ছে 16 বা 16, যেহেতু 5টা আছে এই জন্য হচ্ছে 5 দিয়ে মাল্টিপ্লাই করব, এখানে প্লাস দিয়ে দেব, এখানে হবে n equal to 142। ওকে, এখান থেকে আমাদের ক্যালকুলেট করে n এর মান বের করতে হবে। ওকে, এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি, এখানে কত আসবে আমাদের 30, এখান থেকে যদি আমি মাল্টিপ্লাই করি 2 6 প্লাস এখানে 80, okay, divided by n 142।
এখান থেকে যদি আমরা এই দুইটাকে মাল্টিপ্লাই করি 142 n আসবে ইকুয়াল টু হচ্ছে 142, তার মানে হচ্ছে n equal to হচ্ছে 142 142, তার মানে হচ্ছে 1। তাহলে n এর মান আসলো কত? 1। যেহেতু n এর মান 1 আসছে, সুতরাং আমরা লিখব, সুতরাং আণবিক সংকেত ইকুয়াল টু এই যে P2 স্থূল সংকেতের সাথে আমরা n multiply করে দিয়েছিলাম, এখন n এর জায়গায় n এর মানটা আমরা বসাই দেব। ওকে, 1 বসাই দিই, যদি 1 বসাই তাহলে তো এটাই থাকে, তার মানে এই যৌগের আণবিক সংকেত যে যা এবং স্থূল সংকেত একই। ওকে, তারপর কিন্তু আমাদেরকে এভাবে যেতে হবে, গিয়ে কিন্তু আণবিক সংকেত বের করতে হবে। দেখো এই যৌগের ক্ষেত্রে, এই অক্সাইডের ক্ষেত্রে আণবিক স্থূল সংকেত এবং আণবিক সংকেত যদিও সেম হয়েছে, কিন্তু সকল যৌগের ক্ষেত্রে যে স্থূল সংকেত এবং আণবিক সংকেত এক হবে এরকম কোনো বিষয় নাই, এই জন্য আমাদেরকে কিন্তু এটা করে দেখতে হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই টাইপের যে শতকরা সংযুক্তি থেকে কিভাবে আণবিক সংকেত বের করতে হয় এবং স্থূল সংকেত কিভাবে বের করতে হয় সেটা হলো আমরা এই পর্বের মাধ্যমে বুঝে গেলাম এবং শিখে গেলাম। এই টাইপের যত বোর্ড কোশ্চেন রয়েছে, যে অংশগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা এখন খুব ভালোভাবে সলভ করতে পারবা। পরবর্তী যেই সৃজনশীলটা নিয়ে আমরা আলোচনা করব সেই সৃজনশীল অবশ্যই এটার উল্টো পার্ট থাকবে, অর্থাৎ উল্টো বলতে কি, এখানে হচ্ছে আমরা শতকরা সংযুক্তি থেকে পার্সেন্টেজ থেকে আমরা আণবিক সংকেত বের করেছি, এরপরে যে সৃজনশীলটা থাকবে সেখানে আণবিক সংকেত দেওয়া থাকবে, সেখান থেকে আমরা পার্সেন্টেজ বের করব। এখানে পার্সেন্টেজ থেকে আণবিক সংকেত বের করেছি, সেখানে আণবিক সংকেত দেওয়া থাকবে, সেখান থেকে আমরা পার্সেন্টেজ কিভাবে বের করে অর্থাৎ শতকরা সংযুক্তি কিভাবে বের করে সেটাই আমরা শিখব। আজকে এই পর্যন্তই, এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমি হচ্ছে এর আগেও তোমাদের 24 সালের বোর্ড কোশ্চেন নিয়ে, অর্থাৎ এই অধ্যায়ের বোর্ড কোশ্চেন, সেখানে লিমিটিং বিক্রিয়ক বিষয়গুলো ছিল, সেইগুলো হচ্ছে তোমরা ভালো করে দেখবা। এবং আজকে তো এই অংশটা আমরা আলোচনা করলাম এবং পরবর্তী যেই অংশটা আলোচনা করব সেটা বললাম। এই তিনটা বিষয় রিলেট করে যদি সবগুলো দেখো তোমরা, তাহলে আসলে এই চ্যাপ্টারের কোনো সৃজনশীলই সমাধান করতে তোমাদের আসলে অসুবিধা হবে না। আজকে এই পর্যন্তই, এবং তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।